শাহজালাল বাবা ওঠার সময় যখন পাহাড়ের বাধা দেখলেন, আল্লাহর ওলিদের জবান কোন সাধারণ জবান নয়, আল্লাহর ওলিদের জবানটা বড় শক্ত ভালো জবান। বাজান রে, আমার হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি যখন পাথরগুলা সরতেছে না, শাহজালাল বাবা আল্লাহু আকবরের ধ্বনি বললেন তিনবার, বিসমিল্লাহ পড়লেন প্রথমে একবার, পড়ার পরে শুধু বলছে শিলহট্ট, শিলহট্ট বলতে দেরি, বড় বড় পাথরগুলা সরে গেছে। সিলহেট শব্দটার অর্থই হচ্ছে শিলহট্ট, পাথর সরে যাও। ও বন্ধু, শুধু আল্লাহু আকবরের ধ্বনি দিয়া শিলহট্ট বলেছেন, পাথর সরে গেছে। এই আল্লাহু আকবরের ধ্বনি দিয়া সামনের দিকে গেছে, যা দেখতেছেন বাদশা গুরু গোবিন্দ বড় বড় তীর নিয়ে বইসা রইছে মুসলমানরা আক্রমণ করার জন্য। মুসলমানরা যখন আক্রমণ করে, মুসলমানের দিকে যখন তীর ছুড়া দিতেছে, বড় রাজপ্রাসাদের মধ্য থেকে বড় বড় তীর মারতাছে, পাথর নিক্ষেপ করে। শাহজালাল বাবা ডাক দিয়া কয়, নাসিরউদ্দিন, ও নাসিরউদ্দিন সিফাতালা, তুমি আর দেরি কইরো না, তাড়াতাড়ি তুমি এই জায়গার মধ্যে আজান দেওয়া শুরু করে দাও। কেন বলেছেন জানেন? হযরত নাসিরউদ্দিন সিফাতালাকে উদ্দেশ্য করে শাহজালাল ইয়ামিনী বলেছেন, আমার মজলিসে কেউ আসনি 40 দিন পর্যন্ত আসরের নামাজ কাজা করো নাই। নাসিরউদ্দিন সিফাতালা হাত তুলা কয়, ইয়া আউলিয়া কেরামের সরদার আমি আছি। উনি হাত তুলা যখন এই কথা বলেছে, ওনাকে বলেছেন তুমি আজান দাও, তাড়াতাড়ি আজান দাও। যখন নাসিরউদ্দিন সিফাতালা আজান দিতে রে, গুরু গোবিন্দর বড় বড় রাজপ্রাসাদ গুলা ভাঙ্গা লয় হইয়া গেছে। তাহলে মুসলমানের সর্বশ্রেষ্ঠ হাতিয়ারের নাম হইল আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, সবাই তো আল্লাহু আকবারের আওয়াজ দিলেন, কিন্তু আল্লাহু আকবারের আওয়াজটা দুনিটা কি একবার নরমাল চুপ করে রইয়া গেছেন? না রে না, আল্লাহু আকবারের আওয়াজটা একটু যদি জোরে দিতে পারেন, দেখবেন আপনার ঈমান তাজা হবে, রুহুর মধ্যে নূর পয়দা হবে, কলবে নূর পয়দা হবে। সবাই ডান হাত তুলে একবার জোরে ডাক দেন আল্লাহু আকবার, মুহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর মায়ার সুরে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। এবার বোঝা গেছে আজকে কাশীনগরের মাহফিলে মানুষ আছে না নাই। বাগান আমার গভীর মনোযোগ দিবেন, আজকের জান্নাতের বাগানে যারা বসে গেলেন সবাই জবান খুলে বলেন, আমাদের জবানের মালিক যিনি, তিনার নাম কি? জবান বন্ধ রাইকেন না, বলেন জবানের মালিক কে? আমার আল্লাহ কয়, জগতের বান্দার দলারা রে, পুরুষ বলো নারী বলো, তোমরা যারা আমার বান্দা দাবি করো, দুনিয়ার জমিনে যতক্ষণ তোমরা বেঁচে থাকবা, মরণের এক সেকেন্ড আগে হইলেও তোমরা ঈমান নিয়ে কবরের মধ্যে আসবা। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই ঈমান ছাড়া কবরে আসলে অবস্থা কেমন হবে? আমার নবী কয়, ঈমান ছাড়া যদি কবরে আসো, খোদার কসম এক নাম্বার তোমার কবরের মধ্যে হবে অন্ধকারাচ্ছন্ন, দুই নাম্বার তোমার কবরে বড় বড় সাপ বিচ্ছু তোমার ধ্বংস করব, তিন নাম্বার তোমার কবরের মধ্যে যখন তোমাকে মুনকার নকির প্রশ্ন করব, প্রশ্নগুলোর জবাব তুমি দিতে পারবা না, তোমার জবান বোবা হইয়া যাইব। চার নাম্বার তুমি যখন কবরে যাইবা, ওই কবরের মধ্যে তোমার ফুলসেরাত পার হইতে দিব, তুমি চোখ বন্ধ করে ফুলসেরাতের নিচে পড়া যাইবা। পাঁচ নাম্বার তোমার শেষ ঠিকানা হবে ফা দাখালান নার, বান্দা জাহান্নামে যাও। আমি জানতে চাই রে বাবারা, ইন্তেকাল করার আগে, মইরা কবরে যাওয়ার আগে ঈমান তাজা করার দরকার আছে না নাই? আমার নবী কই, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, তোমরা যদি ঈমান তাজা কইরা কবরে আসতে পারো তোমার পুরস্কার পাঁচটা। নবী গো, আপনার কাছে জানতে চাই ঈমান তাজা কইরা কবরে আসলে পাঁচটা পুরস্কার কি? আমার নবী কয়, এক নাম্বার পুরস্কার, ঈমানদাররে যখন কবরে রাখবো, দুনিয়ার মানুষ দেখবো ঈমানদারের কবরের মধ্যে মাটি বিছাইয়া রাখছে। খোদার কসম রে, আমার আল্লাহ সর্বপ্রথম ঈমানদারের কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দিব। দুই নাম্বার ইমানদারের কবর হবে আলোকিত, অন্ধকার না। তিন নাম্বার ইমানদার কবরে যাওয়ার পরে ইমানদারের কবরে যে তিনটা প্রশ্ন করবে, ইমানদার প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আমার আল্লাহ তারে জান্নাতে পাঠিয়ে দিব। চার নাম্বার ইমানদারটা কবরের মধ্যে যখন ফুলসেরাতের রাস্তার সামনে লইয়া যাইব, ফুলসেরাতের রাস্তাটা কত ভয়ঙ্কর জানেননি? হীরার চাইতে দাঁড়ালো, একবারে অস্ত্রের চাইতে বড় চিকন, একবারে সুতার চাইতে চিকন একটা রাস্তা ফুলসেরাতের রাস্তা। আমার নবী কয়, ইমানদার ফুলসেরাতের রাস্তার সামনে যায় চোখ বন্ধ করব আর একবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, চোখটা খুলে দেখবো ইমানদার ফুলসেরাতের এই পার থেকে ওই পার চলে গেছে। পাঁচ নাম্বার পুরস্কার, ইমানদার যেই জান্নাতে থাকবো আমি নবী সেই জান্নাতের মধ্যে থাকবো। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাহলে আমরা ইমানদার হইয়া মরতে চাই, বেঈমানদার হইয়া না। আমার নবী কয়, ইমানদার হইয়া মরতে হইলে তোমার কিছু কাজ করা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইমানদার হইয়া মরতে হইলে আমরা কি কাজ করা লাগবে? আমার নবী কয়, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। নবী গো, তারপরে কি? আমার নবী কয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহর যত কিতাব 104টা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ চারটা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এগুলার প্রতি বিশ্বাস রাখতে হবে। এগুলা যেই কাজ করতে নিষেধ করছে নিষেধ কাজগুলা মানবা এবং যেইগুলা করতে আদেশ করেছে আদেশ কাজগুলা তোমরা বাস্তবায়ন করবা। নবী গো, নবী গো, নবী গো, আপনার কাছে জানতে চাই আর কি করতে হবে? আমার নবী কয়, আমানতু বিল্লাহি, এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান, ওয়া মালাইকাতিহি ফেরেশতার প্রতি ঈমান, ওয়া কুতুবিহি কিতাবের প্রতি ঈমান, ওয়া রাসূলিহি তোমাদের যার যার যেই নবী নাযিল হয়েছে ওই নবীদের প্রতি বিশ্বাস রাখতে হবে, ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, দুনিয়াতে বালা কাজ করছো না খারাপ কাজ করছো, সুদের টাকা খাইছো না মানুষের হালাল টাকা খাইছো, পরের সম্পদ দুইটা খাইছো না নিজের সম্পদ খাইছো, এটির হিসাব আখিরাতের ময়দানে দেওয়া লাগবে। ওয়াল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং দুনিয়ার জমিনে তোমার তকদিরে ভালো আছে না মন্দ আছে বিশ্বাস রাখা লাগবে। শুধু তাই নয়, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আমার আল্লাহ যে তুমি ইন্তেকাল করার পরে তোমার হিসাব নিকাশ করার জন্য কবর থেকে আবার উত্তোলন করবে, এই বিশ্বাস তোমার অন্তরে রাখতে হবে। আর যদি তুমি রাখতে না পারো তুমি বেঈমান হইবা, রাখতে পারলে তুমি ইমানদার হইবা। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আমরা তো এগুলা সব মানি, সব বিশ্বাস করি, তাইলে আমরা ইমানদার নি? আমার নবী কয়, কলা নাম, হ্যাঁ অবশ্যই তুমি ইমানদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে আমি আল্লাহ মানি, নবী মানি, রাসূল মানি, কিতাব মানি, সব মানি। আমার নবী কয়, এগুলা মানার পরে যে উম্মত পাঁচটা কাজ করতে পারবে, এই উম্মত কবরে গেলে শান্তিতে থাকতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, পাঁচটা কি কাজ করলে কবরে গেলে শান্তিতে থাকবে? আমার নবী কয়, সর্বপ্রথম দুনিয়াতে আমার আল্লাহর প্রতি ঈমানটারে পরিপূর্ণ রাখতে হবে। দুই নাম্বার, আমি নবীরে এমন ভালোবাসবে, তার মার চাইতে, বাবার চাইতে, দুনিয়ার সবার চাইতে আমি নবীরে ভালোবাসবে। তিন নাম্বার, ওই ব্যক্তি দুনিয়াতে যত কিছু করুক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে। চার নাম্বার, ওই বান্দাটা আল্লাহর কোরআনটা তাকরাউল কোরআন বেশি বেশি তেলাওয়াত করবে। পাঁচ নাম্বার, ওই ব্যক্তি দৈনিক সর্ব অবস্থায় মরণের কথা স্মরণ করবে। এই পাঁচটা কাজ যারা করতে পারবে তারা মরার পরে কবরে গেলে শান্তিতে থাকতে পারবে। পাঁচটা কাজের মধ্যে কোরআন তেলাওয়াতের কথা আছে না নাই? আমরা কথা কোন নাকি লেগে? পাঁচটা কাজের ভিতরে কোরআন তেলাওয়াতের কথা আছে না নাই? জোরে কোন আছে না নাই? তাহলে একটু জবান খুলে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করো। আমরা কোরআন তেলাওয়াতের আদব হইল একটু জবান খুলে মুহাব্বতের সাথে চক্ষু বন্ধ করে দিয়ে আমার আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেন আর জোরে জোরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزال ويكثر الزنا ويكثر الشرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون ل50 امرأة القيم والواحد. متفق عليه كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد، سخط الرب في سخط الوالد، أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মুহাম্মদ
মাওলানা মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা নাবিয়ান। সবাই জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। আপনার নবীজির প্রতি দুরূদ শরীফ আদায় করতে কষ্ট হচ্ছে? আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বখিল মানে কিপটা ওই ব্যক্তি যে ব্যক্তি আমি নবীজি দুরূদ শরীফ পড়ার সময় জবানকে বোবার মতো করে রাখে। নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি জান্নাতে আমি নবীর কাছাকাছি থাকতে চায়, ওই ব্যক্তি যদি আমি নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ে, কবরে মরার পরে ওই ব্যক্তি আমি নবীর জান্নাতে তত কাছাকাছি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সবাই একটু জবান খুলে জোরে জোরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা মাওলানা। কোরআন পড়, হাদিস পড়, নবীর সুন্নাত পালন কর। কোরআন পড়, হাদিস নবীর সুন্নাত পালন কর। নূর নবীজি করবে রে পার, নূর নবীজি করবে রে পার। রোজ হাসরের ময়দানে নবী ছাড়া বান্ধব নেই এই দুনিয়া সেইখানে। আল্লাহুম্মা জোরে পড়েন, জোরে। মাদনা বিয়ানা শাফিয়ানা নাবিয়ানা নবী আমার নূরের নবী, নবী আমার মাটির নারে, নবী আমার নূরের নবী আমার মাটির নারে, নবীজিকে মাটি বলা
বেঈমানের নিশানা। আল্লাহুম্মা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। হাজির নাজির আসেন নবী আল্লাহর কোরআনেতে শুনি, হাজির নাজির আসেন নবী আল্লাহর কোরআনেতে শুনি, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা, কোরআন পাকের ঘোষণা।
হাজির নাজির না মানিলে ঈমান তাজা হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
ফকির
মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা।
গায়েবের খবর দেনেওয়ালা তিনি মুদের কামলিওয়ালা, গায়েবের খবর দেনেওয়ালা তিনি মুদের কামলিওয়ালা। সূরা জিনের শেষ দুই আয়াত, সূরা জিনের শেষ দুই আয়াত
আল্লাহ করে ঘোষণা। আল্লাহুম্মা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। মিলাদ কিয়াম করো বাইরে ঈমান তাজা হবে তোমার, মিলাদ কিয়াম করো বাইরে ঈমান তাজা হবে তোমার। তুমি না করিলে করো, তুমি না করিলে করো,
করলে বাধা দিও না। আল্লাহুম্মা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। সবাই জবান খুলে জোরে জোরে একটু জিকির করেন, সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, পর হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। কাশীনগরের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই দুই হাত সোজা করে আল্লাহরে দেখে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা যে তাকবীর দিছেন এটা দিয়ে একবারে ঘুমাইন না। মদিনা যাইবেন দূরের কথা, মনে হয় আখাউড়া যাওয়ানোর আগে সাক্কা ফামসার হয়ে যাইব গা। আমরা মদিনা যাইতে চাই কি চাই না? মদিনা যাইতে কইলে ইমানি আওয়াজ দেওয়া লাগবে কি লাগবে না? কারা কারা চাইতে চাই গুমডা দূরে একটা বার জবান খুলে আরেকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জোরে বলেন মারহাবা। তাহলে সবাই জবান খুলে জোরে জোরে করেন, অনেক দূরে মদিনা,
আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দেখি না, আমরা কেমনে যাব জানি না।
দয়াল আল্লাহ দয়া করেন, দয়াল আল্লাহ করেন,
নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।